বন্ধুরা, অগ্রহায়ণ মাসের সর্বশক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ দিন, কারণ আগামী 11ই ডিসেম্বর 25শে অগ্রহায়ণ বুধবার দিন পালিত হবে এবছরের মোক্ষদা একাদশী। বন্ধুরা, সারা বছরে যে 24টি একাদশী পালিত হয় তার মধ্যেই সর্বশ্রেষ্ঠ অন্যতম হল এই মোক্ষদা একাদশী। বৈদিক পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম হল এই মোক্ষদা একাদশী। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই দিনে যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা। তাই বন্ধুরা, আপনারা এই একাদশী তিথি পালন করুন বা নাই করুন, কিন্তু এই নিয়মগুলো এই একাদশীর দিন অবশ্যই মেনে চলুন। তাই বন্ধুরা, এই পবিত্র একাদশীর দিনে আপনারা কি করবেন এবং কি করবেন না, এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা ভগবানের কি মন্ত্র স্মরণ করবেন, কোন জিনিসগুলো আপনারা সকালে ভুলেও করবেন না, কি কি খাবার খাবেন না এবং মনোবাসনা পূরণের জন্য আপনারা তুলসী গাছের গোড়ায় কি বাঁধবেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, চ্যানেলে আপনারা যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আপনারা যদি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে এই উৎপন্ন একাদশীর পালন সময় সম্পর্কে আপনাদেরকে জানিয়ে রাখি। বন্ধুরা, এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে 2024 সালে মোক্ষদা একাদশী তিথি পালন করা হবে 25শে অগ্রহায়ণ ইংরাজি 11ই ডিসেম্বর ভোর রাত্রি 3:42 থেকে এই মোক্ষদা একাদশী তিথির সূচনা হবে। 12ই ডিসেম্বর মাঝরাত্রি 1টা 9 পর্যন্ত এই তিথি সমাপ্ত হবে। তাই উদয়া তিথি অনুযায়ী 11ই ডিসেম্বর 25শে অগ্রহায়ণ বুধবার দিন পালিত হবে এবছরের মোক্ষদা একাদশী। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে একাদশীর দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিনে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা একেবারে নাশ হয়ে যায়। আবার বন্ধুরা, এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য, দারিদ্রতা। এতে আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়। ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা চরম ঘোর অমঙ্গল এবং অন্ধকার। তাই বন্ধুরা, এই দিন সকালে উঠেই আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওং নমো ব্রহ্মাণ্ড দেবায় গ্রো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা এই দিনে সকালে ঘুম থেকে উঠে জপ করতে না পারে, তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোন জিনিসগুলি এই পবিত্রতম দিনে দেখবেন না, চলুন আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিই। বন্ধুরা, শাস্ত্র মতে বিভিন্ন দিনে এবং বিভিন্ন একাদশী আলাদা আলাদা গুরুত্ব ও মাহাত্ম্য দেওয়া হয়েছে। যেমন ধরুন, সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার দিন, আর মঙ্গলবার দিনটি হলো মা মঙ্গলচণ্ডীর পুজোর দিন। ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি হলো মা লক্ষ্মীর উপাসনা বা পূজার দিন এবং একাদশী তিথি হলো স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। আর আমাদের এই সংসারে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে, একাদশীর দিন একদমই এই কাজগুলি করা উচিত নয়, নইলে আপনারাই কিন্তু চরম থেকে চরমতর ভয়ঙ্কর দারিদ্রতার মধ্য দিয়ে আপনাদের জীবনকে অতিবাহিত করতে হবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মা লক্ষ্মী আশীর্বাদ ও কৃপা লাভ করতে চাই, কিন্তু আমাদের নিজেদের কিছু ভুলের কারণে আমরা এমন কিছু কিছু কাজ করে থাকি যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থেকে আমাদের নিজেদেরকে বঞ্চিত হতে হয়। আর আপনারা যদি এই কাজগুলিকে জেনে বুঝে সঠিকভাবে পালন করতে পারেন, সেক্ষেত্রে একাধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন, ঠিক তেমনই অন্যদিকে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবে। আর যে গৃহে স্বয়ং মাতা লক্ষ্মী বিরাজ করেন, সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণও বিরাজ করেন। তাই সেই গৃহে কখনোই সুখ শান্তি ও অর্থের কখনো অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা হলো মানুষ্য জীবনে মৌলিক উপাদান, এই প্রত্যেকটি জিনিসই কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে যেই গৃহে স্বয়ং মাতা লক্ষ্মী ও নারায়ণ বিরাজ করেন। সুতরাং জীবনকে সুখে শান্তিতে ও সমৃদ্ধশালী করে তুলতে এই একাদশীর দিন এই পাঁচটি কাজ ভুল করেও আপনারা করবেন না। দেখবেন সব দিক থেকে আপনারাই ভীষণভাবে উপকৃত হতে পেরেছে। আর যদি আপনারা এই কাজগুলি ভুল করেও করে থাকেন, তাহলে আপনারা যতই অক্লান্ত কঠোর পরিশ্রম করুন না কেন, আপনাদের জীবনে অধঃপতন নেমে আসবে। দারিদ্রতার করাল ছায়া আপনাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন সেই পাঁচটি কাজ, সেই কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব, বিশেষ করে বাড়ির যারা সদস্য আছে বা বাড়ির যারা মহিলারা রয়েছে, তারা ভুল করেও একাদশীর দিন কখনোই মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। এই কাজটি আপনার পরিবারের জন্য খুব একটা শুভ নয়। বন্ধুরা, এই কাজটি করার ফলে পরিবারের যাবতীয় অকল্যাণ ডেকে আনে। যদি আপনারা একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করেন, দেখুন বন্ধুরা, আপনারা এই পবিত্র একাদশীর দিন এই কাজটি করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্ম ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে, যার ফলে সারা জীবন আপনাদেরকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি আজীবন আপনাদের জীবনে লেগেই থাকবে। এবং এরই পাশাপাশি বৃহস্পতি দেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন। সুতরাং বন্ধুরা, যতটা পারবেন চেষ্টা করবেন মাথায় সাবান শ্যাম্পু না দেওয়ার। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো এই পবিত্র একাদশীর দিন বাড়ির কোনো সদস্য চুল, নখ, দাড়ি না কাটে তথা আপনার গৃহে যদি কোনো সদস্য এমনটি করতে চান, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই তাদেরকে বাধা দেবেন। যতটা পারবেন এই রকম কাজগুলি করা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। বন্ধুরা, শাস্ত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে, আর আপনারা যদি এই ভুল কাজগুলি করে ফেলেন বা করে থাকেন, তাহলে বৃহস্পতি গ্রহের কুপ্রভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে, যার ফলে আপনাদের জীবনে দারিদ্রতা এবং চরম ভয়ঙ্কর আর্থিক সংকট দেখা দেবে এবং যে কোনো বিষয়ে আপনারা অসফলতার মুখোমুখি হবেন। জীবনে আপনারা কখনো সফলতা পাবেন না। আবার অন্যদিকে নিজের গৃহে কখনোই সুখ শান্তির অনুভূতিও করতে পারবেন না। আপনারা লক্ষ্য করে দেখবেন সদা সর্বদাই আপনাদের গৃহের মধ্যে ঝুট ঝামেলা, ঝগড়া, কলহ, অশান্তি নিত্যদিন লেগেই রয়েছে এবং তারই ফলে মা লক্ষ্মী আপনাদের গৃহে ছেড়ে চলে যাবে এবং তারই ফলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, একাদশীর দিন অনেকেই আমিষ আহার গ্রহণ করে থাকে, কিন্তু বন্ধুরা, শাস্ত্রে স্পষ্ট করে নিষেধ করা হয়েছে, যেহেতু একাদশীর দিনটি স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এবং প্রভু নারায়ণের উদ্দেশ্যে, তাই এইরূপ কাজ করে প্রভু নারায়ণকে কখনোই অপমান করবেন না। এর ফলে মা লক্ষ্মী আপনার ওপরে অত্যন্ত রাগান্বিত হবেন। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এবং নিজের গৃহে ধরে রাখতে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে আমিষ আহার গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে আপনারা যদি এই একাদশীর দিন এই আমিষ আহার গ্রহণ করেন, তাহলে আপনাদের শিক্ষা, আপনাদের ধর্ম, দিন প্রতিদিন লোপ পেতে শুরু করবে, যার ফলে সামাজিক পারিবারিক মান সম্মান আপনাদের ক্ষয় হতে থাকবে এবং জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর মহাবিপদ এবং ভয়ঙ্কর অন্ধকার এবং অন্যদিকে জীবনে সুখ শান্তি বিনষ্ট হবে এবং আর্থিকভাবে আপনারা অত্যন্ত হারে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আপনারা এই একাদশীর দিন ভুল করেও আমিষ আহার গ্রহণ করবেন না। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করাই শাস্ত্র মতে অতি উত্তম বলেই বিবেচিত করা হয়েছে। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব সেটি হলো, বন্ধুরা, এই পবিত্র একাদশীর দিন আপনারা ভুল করেও আপনারা কারোর কাছ থেকে লোন বা ধার নেবেন না, ঠিক তেমনই কাউকে লোন বা ধার দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মত অনুসারে যেহেতু মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, তাই সেহেতু আপনারা যদি একাদশীর দিন এইরকম কাজ করে থাকেন তাহলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। তথা শাস্ত্রেও এই কাজগুলি করাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তাই যদি আপনারা এই ভুলগুলি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে বাধ্য এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হবে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন, দেখবেন আপনার জীবন অবশ্যই খুব সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, এরপর পঞ্চম বা শেষ বিষয়টি হলো, ভুল করেও আপনারা কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে অপমান করবেন না। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পারেন আপনি কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষদেরকে কিছু দান করুন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাকে কিছু খাবার খেতে দিন। বন্ধুরা, আপনারা যদি এই অতিথি নারায়ণ সেবা করতে পারেন তাহলে স্বয়ং প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর অশেষ কৃপায় ও আশীর্বাদে আপনি রাতারাতি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিনে আপনারা যতটা পারবেন এই সব কিছু থেকে দূরে থাকুন। বন্ধুরা, সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠেই বন্ধুরা আপনারা আয়না বা কারোর ছায়া দেখবেন না। বন্ধুরা, একাদশী তিথিতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না। বন্ধুরা, এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা এই দিন পঞ্চশস্য খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল। কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলি মানতে না পারেন তাহলে পেঁয়াজ, রসুন, আমিষ এবং মদ্যপান এগুলি করবেন না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই পবিত্র দিনে আপনারা তুলসী গাছের গোড়ায় কি বাঁধবেন যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। নাম্বার 1, বন্ধুরা, শাস্ত্র অনুসারে তুলসী মায়ের নিত্য পুজো আরাধনা মানুষের দুর্ভাগ্যে নাশ হয়, কারণ তুলসী মহারানী হলেন ভগবান বিষ্ণুর পত্নী। তাই বন্ধুরা আপনারা এই পবিত্রতম দিনে একটি লাল ওড়না, যেটি দেবী মাকে অর্পণ করা হয়, তা এনে আপনারা আপনাদের মনোবাসনা জানিয়ে তা তুলসী গাছে জড়িয়ে দিন। বন্ধুরা, এই দিনে যদি আপনারা এই কাজটি করতে না পারেন তাহলে আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা এটি করতে পারেন। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যারা এই ওড়নার ব্যবস্থা করতে পারবেন না তারা একটি পরিষ্কার হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা এবং তুলসী গাছের গোড়ার সামনে দাঁড়িয়ে নিজের মনস্কামনা, নিজের মনোবাসনা বলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটি আপনারা 21টি বা 11টি গিঁট দেবেন এবং সেই সুতোটি আপনারা তারপরে তুলসী গাছের গোড়ায় বেঁধে দেবেন। যখন আপনাদের মনস্কামনা বা মনোবাসনা পূরণ হয়ে যাবে তখন সেই সুতোটি বন্ধুরা আপনারা খুলে কোনো প্রবাহিত জলাশয়ে ভাসিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি যে আপনারা করেছেন সেটি কাউকে বলবেন না। এটি আপনারা যেই দিন করবেন সেই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকমের আমিষ জাতীয় খাবার বা নেশা জাতীয় খাবার সেই দিন আপনারা ভুলেও করবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।